এবং উপস্থিত হয়েছেন এক নং কাকড়াজান ইউনিয়নের সভাপতি জনাব মাওলানা মোহাম্মদ ইসমাইল হোসেন, উপস্থিত হয়েছেন কাকড়াজান ইউনিয়নের সেক্রেটারি ইস্কান্দার সাইদ পিন্টু ভাই, আরো বিভিন্ন নেতৃবৃন্দ আমাদের সামনে উপস্থিত হয়েছেন। এখন আপনাদের সামনে বক্তব্য উপস্থাপন করার জন্য অনুরোধ জানাচ্ছি কাকড়াজান ইউনিয়নের দুই নং ওয়ার্ডের সংগ্রামী সেক্রেটারি, যার নেতৃত্বে দুই নং ওয়ার্ড ধীরে ধীরে, যেই দুই নং ওয়ার্ডে একটা সময় জামাত ইসলামের লোক বলে কোনো লোক ছিল না, সেই দুই নং ওয়ার্ড এখন ধীরে ধীরে জামাত ইসলামের একটি ঘাঁটি হয়ে গিয়েছে, যার সংগ্রামী নেতৃত্বের কারণে আমাদের সেই প্রিয় ভাই জনাব নাসির ভাইকে আপনাদের সামনে বক্তব্য উপস্থাপন করার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কাকড়াজান ইউনিয়ন জামাত ইসলাম কর্তৃক আয়োজিত আজকের এই হামিদপুর চৌরাস্তা বাজারে পথসভায় উপস্থিত আছেন সখীপুর উপজেলা বাংলাদেশ জামাত ইসলামের সখীপুর উপজেলা শাখার সাবেক আমির প্রিন্সিপাল ফজলুল হক ভাই উপস্থিত আছেন, কাকড়াজান ইউনিয়নের জামাত ইসলামের সভাপতি মৌলানা মোহাম্মদ ইসমাইল হোসেন এবং সেক্রেটারি ডাক্তার ইস্কান্দার সাইদ পিন্টু এবং অন্যান্য ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ এবং উপস্থিত আছেন অত্র এলাকার মুরব্বিয়ান এবং সমবয়সী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন বাংলাদেশের বয়স, স্বাধীনতার বয়স চুয়ান্ন বছর। এই চুয়ান্ন বছরে আমরা কত কিছু দেখলাম। তো এখন আমরা এর আগে যে দলগুলা ছিল আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, এদের শাসন আমরা দেখেছি। তো আপনারা জানেন এরা কিভাবে দেশকে পরিচালনা করেছে, আর আমরা তাদের পিছনে অন্ধের অন্ধের মতো তাদেরকে আমরা ভালোবেসে তাদেরকে অনুকরণ করে তাদের পাশে আমরা থেকে তাদেরকে সহযোগিতা করেছি। কিন্তু যে উদ্দেশ্য এবং লক্ষ্যকে সামনে রেখে আমরা তাদেরকে সাপোর্ট করেছি, তারা সেই উদ্দেশ্যকে সফল করতে পারেননি। আসলে একজন মানুষ হিসাবে, একজন মুসলমান হিসাবে কোনো ব্যক্তি এবং কোনো দলকে অন্ধভাবে অনুসরণ করা উচিত নয়, কখনোই নয়। কারণ কোনো ব্যক্তি এবং কোনো দলকে অন্ধভাবে অনুসরণ করলে তাহলে আপনি অবশ্যই আপনার বিবেকের কাছে দায়বদ্ধ থাকবেন।
কোন লোক, আমাদের বিভিন্ন দলের নেতাকে আমরা দেখেছি, আমরা আসলে অন্ধভাবে তাদের অনুসরণ করেছি। আমার নেতা যদি কোনো দুর্নীতি করে থাকে তাও আমরা তার পেছনে ঘুরেছি, কোনো দল যদি দুর্নীতি করে থাকে তাও আমরা সেই দলকে সাপোর্ট করেছি। আমরা একবারও ভাবি নাই যে এই দল এবং এই দলের নেতাদের পিছনে আমাদের ঘোরা কখনোই উচিত নয়, তাদেরকে সাপোর্ট করা উচিত নয়। কারণ এইভাবে কোনো দেশ, কোনো সমাজ পরিবর্তন হতে পারে না। এই চুয়ান্ন বছর একই ধাঁচে আমরা দেখেছি আওয়ামী লীগ শাসন করেছে, তারা পাঁচ বছর ক্ষমতায় থেকে দুর্নীতি লুটপাট করেছে, আবার তাদেরকে আমরা বিদায় দিয়ে আবার আরেক দলকে এনেছি। সেই একই চিত্র, একই সিন, এক দল আসে এক দল যায়, সেই দুর্নীতি লুটপাট বন্ধ হয় না। আমরা হলাম ওই যে কইছে শিল এবং পাটার মাঝখানে যে মরিচ, এই দেশের জনগণ সেরকম আমরা চুয়ান্ন বছর ভুক্তভোগী। এখন সময় এসেছে নতুন একটি দলকে আমরা ক্ষমতায় দেখতে চাই। বাংলাদেশ জামায়াত ইসলামের বাংলাদেশ জামায়াত ইসলামের সম্পর্কে আমরা জানি যে তারা কিভাবে দেশকে পরিচালনা করে। আমরা দেখেছি দুই হাজার এক সালে বাংলাদেশ জামায়াত ইসলামের দুজন মন্ত্রী দুইটা মন্ত্রণালয় চালিয়েছিল এবং সেখানে যেখানে বিএনপি পাঁচবার দুর্নীতি চ্যাম্পিয়ন হয়েছিল, সেই সময়ে বাংলাদেশ জামায়াত ইসলামের ওই মন্ত্রীর একটা দুর্নীতি কেউ খুঁজে পায় নাই। তো আমরা আসুন, আমরা আর কোনো অন্যায়ের পেছনে, অন্যায় যারা ভুল করে, যারা দুর্নীতি করে তাদের পিছনে থাকতে চাই না। আমরা সমাজকে বদলে দিতে চাই, রাষ্ট্রকে বদলে দিতে চাই, যেখানে আমার ভবিষ্যৎ প্রজন্ম সুন্দর একটি রাষ্ট্র পাবে, যাদের চাকরি দিতে কোনো ঘুষ দিতে হবে না, সমাজটি সুন্দরভাবে, সমাজ সুন্দরভাবে পরিচালিত হবে, রাষ্ট্র সুন্দরভাবে পরিচালিত হবে। আমরা সেই লক্ষ্যে, সেই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা জামায়াত ইসলামকে ভোট দেব এবং জামায়াত ইসলাম যাতে ক্ষমতায় যেতে পারে সেই লক্ষ্য নিয়ে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করব। এই আশা এবং প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।